হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি দেখবো আজকে?
আজকে আপনি কুরুশের ভেতর কাজ করে ভেতর নেই, কাজ করা নেই,
কুরুশের মধ্যে কিন্তু আমরা দারুণ দারুণ ডিজাইন দেখবো এবং প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর। এটা দিয়ে আপনারা হিজাব, গাউন থেকে শুরু করে জামা, ওড়না সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এটা একদমই নতুন একটা কালেকশন এবং এটা কিন্তু এখন অনেক বেশি চলছে। যার যতটুকু লাগবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে। দেখেন,
দাম কম আছে আপু, দাম থাকবে 120 টাকা গজ জামারটা, আর ফলস, হ্যাঁ, আর ফলসের কাপড় 80 টাকা গজ।
অনলি 120। আচ্ছা, ফলসের কাপড় থাকবে 80 টাকা পার গজ। দ্রুত অর্ডার। দেখেন, এখানে আমরা জাস্ট কালারগুলো এখন দেখায় দিব। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এই সবই তো 120, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সবই 120 টাকা।
সবই 120। এগুলো বহর কত থাকবে?
খালি স্ক্রিনশট, 2.5 হাত, ফুল 2.5 হাত,
2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর থাকবে। যে প্রিন্টটা ভালো লাগবে। অনেকেই কিন্তু যারা ব্যবসায়ীরা আছেন, যারা হিজাবের ব্যবসা করেন তারা নিতে পারেন।
খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আবার অনেকেই কিন্তু একটু স্টাইলিশ এই টাইপের কাপড় দিয়ে কিন্তু ডেকোরেশনের কাজেও কিন্তু এই কাপড়টা অনেকেই নেয়। যেমন এটা পর্দার জন্য কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় হবে। তো যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
ধরো
দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যার যে প্রিন্টটা লাগবে।
দাম থাকছে শুধু 120 টাকা গজ।
120 টাকা পার গজ।
হ্যাঁ, ফলসের গজ 80 টাকা।
ফলসের গজ থাকবে 80 টাকা এবং এগুলো থাকছে কিন্তু মাত্র 120 টাকা পার গজে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বরের বাবা, আসেন নিয়ে যান।
দেখেন অনেক সুন্দর,
কালকে বিকেল উঠছে লাগে সকালে,
দেখেন খুবই সুন্দর।
বিকেল উঠছে
যেটাই নিবেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। যেমন আপনারা কিন্তু ভিডিও কলে দেখবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন, মানে যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা নিতে পারেন। মাত্র 120 টাকা পার গজ, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
শেষ কালার।
একদম লাস্ট কালেকশন এটা। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
কালকে।